6666 আয়াতের ওসিলাতে রব্বে করিম আমাদেরকে একটি কিতাব দিয়েছেন।
6666 আয়াতের ওসিলাতে রব্বে কারীম আমাদেরকে কিতাব দিয়েছেন।
কিতাবটার নাম কি?
কিতাবটার নাম দিয়েছেন, কিতাবটার নাম দিয়েছেন কোরআন।
আল কোরআন। কোরআন মিনিং অর্থ হলো পড়ো এবং পড়াও।
কোরআন বড় এবং পড়াও।
আজকে জন্য পড়তে বসেছি, আমরা পড়াতে বসেছি, ঠিক না?
আজকে জন্য পড়তে বসেছি, আমরা পড়াতে বসেছি, আজকে আজকে জানার চেষ্টা করব কোন বান্দাকে আল্লাহ ভালোবাসে, পছন্দ করেন।
ঠিক না? আজকে জানার চেষ্টা করব কোন বান্দাকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন। বান্দা, আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে কোরআন সুন্নাহর বয়ান হচ্ছে, মাহফিলের অভাব নেই, কিন্তু শ্রোতার বড় আজকাল অভাব।
বান্দা, আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে কোরআন সুন্নাহর বয়ান হচ্ছে, মাহফিলের অভাব নেই, কিন্তু শ্রোতার বড় আজকাল অভাব।
আওয়াজ দেন, ঠিক না? আজকাল মসজিদের অভাব নেই, কিন্তু মুসলমানের অনেক অভাব।
আজকাল মসজিদের অভাব নেই, কিন্তু মুসলমানের অনেক অভাব, মুসলমানের অনেক অভাব।
আজকে মসজিদের অভাব নেই, মুসল্লির আজকাল বড় অভাব।
আজকে মসজিদের অভাব নেই, মুসল্লির আজকাল বড় অভাব।
আজকাল মুসলমান বলনেওয়ালার অভাব নেই, কিন্তু মুমিনের বড় অভাব।
আজকাল মুসলমান অভাব নেই, কিন্তু মুমিনের বড় অভাব, মুমিনের বড় অভাব।
কেন জানেন? কারণ হলো আমরা যা শুনি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে ফেলি।
আমরা যা শুনি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে ফেলি।
আমরা কবরের কথা বলি, মৃত্যুর কথা বলি, বিল-লিসান, জুবান দিয়ে বলি, তাসদিকু বিল কলব, অন্তর থেকে বলতে হবে, তাইলে কবর হাসর পুলসিরাত জান্নাতটা সুন্দর করে দিবেন কে?
আমরা কবরের কথা বলি, মৃত্যুর কথা বলি, হবে, জান্নাতটা সুন্দর করে দিবেন কে?
মন থেকে বলতে হবে, যা করবেন মন থেকে।
মন থেকে বলতে হবে, যা করবেন মন থেকে।
ঈমান আপনাকে 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
আপনাকে মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
কিন্তু বান্দা শ্রেষ্ঠত্ব ভুলে গিয়েছে।
কিন্তু বান্দা শ্রেষ্ঠত্ব ভুলে গিয়েছে।
দুই কাদের ফেরেশতাই দেখেন না, কেরামান কাতিবিন দেখেন না, আল্লাহ রাসূল কেমনে দেখবেন?
ফেরেশতাই দেখেন না, কেরামান কাতিবিন দেখেন না, আল্লাহ রাসূল কেমনে দেখবেন?
আওয়াজ দেয় না।
আল্লাহ রাসূল কেমনে দেখবেন?
আপনাদের আওয়াজে মনে হয় ডেইলি দুই কাদের ফেরেশতার সাথে চা নাস্তা খান।
আপনাদের আওয়াজ মনে হয় ডেইলি ফেরেশতার সাথে চা নাস্তা খান।
চট্টগ্রামের মানুষ কিরকম নাকি?
চট্টগ্রামের মানুষ কিরকম নাকি?
দুই কাদের ফেরেশতার সাথে কথাবার্তা হয়?
দুই কাঁধের ফেরেশতার সাথে কথাবার্তা হয়, আওয়াজ না হয়?
আওয়াজ দেয় না হয়? দুই কাদের ফেরেশতা আমাদের পরে, ফেরেশতাদের মাকাম আমাদের পরে, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু বুঝি না শ্রেষ্ঠত্ব, কারণ বুঝি না।
হয়। দুই কাঁধের ফেরেশতা আমাদের পরে, ফেরেশতাদের মাকাম আমাদের পরে, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু বুঝি না শ্রেষ্ঠত্ব, কারণ বুঝি না।
শ্রেষ্ঠত্ব এই জন্য পেয়েছি কারণ আমাদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে দেওয়া হয়েছে।
এই জন্য পেয়েছি কারণ আমাদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে দেওয়া হয়েছে।
নবী অন্যান্য কোন জাতির মধ্যে আসেন নাই, আমার নবী মানুষ জাতির মধ্যে, মানবের মধ্যে এসেছেন।
নবী অন্যান্য কোন জাতির মধ্যে আসেন নাই, আমার নবী মানুষ জাতির মধ্যে, মানবের মধ্যে এসেছেন।
এজন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে।
এজন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে।
যার কারণে সিন্নি খেলা মোল্লা চিনলা না বান্দা, যার কারণে সিন্নি খেয়েছো মোল্লা চিনলা না।
যার কারণে সিন্নি খেলা মোল্লা চিনলা না বান্দা, যার কারণে সিন্নি খেয়েছো মোল্লা চিনলা না।
আমার নবীর প্রশংসা শুনলে যদি তোমার কষ্ট হয়, বুঝা গেল তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি নবী প্রেমিক হতে পারো না, মুমিন হতে পারো না।
আমার নবীর প্রশংসা শুনলে যদি তোমার কষ্ট হয়, বুঝা গেল তুমি তুমি নবী প্রেমিক হতে পারো না, মুমিন হতে পারো না,
নবী প্রেম অন্তরের মধ্যে আপনাকে জাগ্রত করতে হবে।
নবী প্রেম অন্তরের মধ্যে আপনাকে জাগ্রত করতে হবে।
নবী করিম কোরআনে পাকে বলে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
নবী করিম কোরআনে পাকে বলে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
বান্দা, মাকাম ইব্রাহিমে এসে ইবাদত করো, তোমার অন্তরকে মাকাম ইব্রাহিমের ন্যায় পুত পবিত্র করো।
বান্দা, মাকাম ইব্রাহিমে এসে ইবাদত করো, তোমার অন্তরকে মাকাম ইব্রাহিমের ন্যায় পবিত্র করো।
দেখবেন যারা কাবা শরীফে গিয়েছেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর দেখেছেন, ওখানে কাবা শরীফের পাশাপাশি একটা স্থান আছে মাকাম ইব্রাহিম বলা হয়।
দেখবেন যারা কাবা শরীফে গিয়েছেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর দেখেছেন, ওখানে কাবা শরীফের পাশাপাশি একটা স্থান আছে মাকাম ইব্রাহিম বলা হয়।
ওই জায়গার মধ্যে হজের অংশ হিসাবে যেতে হয়।
ওই জায়গার মধ্যে হজের অংশ হিসেবে যেতে হয়।
ওখানে জায়গা হজ করতে গেলে, তাওয়াফ করতে হলে ওখানে পড়ে ওই জায়গাটা, স্থানটা।
ওখানে জায়গা হজ করতে গেলে, তাওয়াফ করতে গেলে ওখানে পড়ে ওই জায়গাটা, স্থানটা।
রাব্বে করিম কোরআনে পাকে বলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
রব্বে করিম কোরআনে পাকে বলেন, মাকাম ইব্রাহিম মুসাল্লা।
বান্দা, সেই স্থানে গিয়ে তুমি তাওয়াফ করো, নামাজ পড়ো, ইবাদত করো, নামাজটা কবুল করে নেবেন কে?
বান্দা, সেই স্থানে গিয়ে তাওয়াফ করো, নামাজ পড়ো, ইবাদত করো, নামাজটা কবুল করে নেবেন নামাজটা কবুল করে নেবেন।
কে? আচ্ছা, এলাকার মধ্যে অসংখ্য মসজিদ আছে, আছে কি নাই?
আচ্ছা, এলাকার মধ্যে অসংখ্য মসজিদ আছে, আছে কি নাই?
খুব গভীর কনসেন্ট্রেট।
খুব গভীর কনসেন্ট্রেট।
আমার আজকের কথাগুলি শয়তান চাইবে আপনি যাতে এই কোরআনের তাফসীরটা না শুনেন, কারণ শুনলেই তো কলবটা পরিবর্তন হয়ে যাবে।
আমার আজকের কথাগুলি শয়তান চাইবে আপনি কোরআনের তাফসীরটা না শুনেন, কারণ শুনলেই তো কলবটা পরিবর্তন হয়ে যাবে।
এজন্য শয়তান আপনাকে চেষ্টা করবে দৃষ্টি দিয়ে ধোঁকা দেওয়ার জন্য, চেষ্টা করবে প্রতিকূলতা বোঝানোর জন্য যে এখানে বসে ফায়দা নেই, ঘরে চলে যায়।
এজন্য শয়তান আপনাকে চেষ্টা করবে দৃষ্টি দিয়ে ধোঁকা দেওয়ার জন্য, চেষ্টা করবে প্রতিকূলতা বোঝানোর জন্য যে এখানে বসে ফায়দা নেই, ঘরে চলে যায়।
আপনার আশেপাশের দিকে খেয়াল আনবে।
আপনার আশেপাশের দিকে খেয়াল আনবে, খেয়াল এখন কার দিকে রাখবেন?
খেয়াল এখন কার দিকে রাখবেন? আওয়াজ দিয়ে না, কার দিকে? আল্লাহর দিকে।
আওয়াজ দেয় না, কার দিকে?
একবার উচ্চ আওয়াজ বলেন আল্লাহু আকবার।
আওয়াজ বলেন আল্লাহু আকবার।
ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আরেকবার উচ্চ আওয়াজ বলেন আল্লাহু আকবার। এবার মনোযোগটা এদিকে আছে, আছে, একদম keep silent, pin drop silent.
এবার মনোযোগটা এদিকে আছে, এবার মনোযোগটা এদিকে আছে। Keep silent, pin silent.
আমি সকলকে দেখছি, যেটা কথা বলবে বুঝবেন ওটার ভিতরে শয়তান ঢুকছে।
আমি সকলকে দেখছি, যেটা কথা বলবে বুঝবেন ওটার ভিতরে শয়তান ঢুকছে।
আওয়াজ দেন, যে আজকে কথা বলবে বুঝবে শয়তান ঢুকছে।
আওয়াজ দেন। যে আজকে কথা বলবে বুঝবে শয়তান ঢুকছে।
শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না, জান্নাতটা আমাদের করতে হবে।
শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না, জান্নাতটা আমাদের করতে হবে।
কারণ আমার বাবা বাবা আদম, মা হাওয়া, আমার মা বাবা দুজনই জান্নাতি, ঠিক না?
কারণ আমার বাবা দুজনই জান্নাত, দুজনই জান্নাত,
এজন্য জান্নাতি হতে হবে।
জান্নাতি আমরা আজকে এখানে এসেছি ওলামায়ে কেরাম আপনাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, আপনাকে জান্নাত হিসাবে আল্লাহর কাছে মনোনীত করার গভীর কনসেন্ট্রেট এই এলাকার মধ্যে মসজিদ আছে কিনা, ওখানে যদি 7টা তাওয়াফ করেন, তাওয়াফ করেন,
আমরা আজকে এখানে এসেছি ওলামায়ে কেরাম আপনাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, আপনাকে জান্নাতি হিসাবে আল্লাহর কাছে মনোনীত করার জন্য। এজন্য কনসেন্ট্রেট, গভীর কনসেন্ট্রেট এই যায়। এলাকার মধ্যে মসজিদ আছে কি নাই? ওখানে যদি 7টা তাওয়াফ করেন হজ হবে? আওয়াজ দেন, হজ হবে? এলাকার মসজিদের মধ্যে হুজুর 7 তাওয়াফ করলে হজ হবে না?
এলাকার মসজিদের মধ্যে হুজুর 7 তাওয়াফ করলে হজ হবে না, মসজিদও তো আল্লাহর ঘর, মসজিদও তো আল্লাহর ঘর।
মসজিদও তো আল্লাহর ঘর। আওয়াজ দেন, একটা কনসেপ্ট বোঝার চেষ্টা করুন।
কনসেপ্ট বোঝার চেষ্টা করুন।
মসজিদটাও আল্লাহর ঘর। আবার মক্কা শরীফে যেই কাবাতুল্লাহ দেখতে পাই,
মসজিদটাও আল্লাহর ঘর। মক্কা শরীফে যে কাবাতুল্লাহ দেখতে পাই,
এই কাবা শরীফটা মক্কা শরীফে আছে কি নাই?
এই কাবা শরীফটা মক্কা শরীফে আছে
আওয়াজ দিতে হবে, এই কাবা শরীফটা আছে কি নাই?
এই কাবা শরীফটা আছে কিনা?
এই কাবা শরীফকে যদি আমি 7টা তাওয়াফ করি হজ হবে কি হবে না?
এই কাবা শরীফকে যদি আমি 7টা তাওয়াফ করি হজ হবে উমরা হবে কি হবে না?
উমরা হবে কি হবে না? মনোযোগ দিতে হবে। কাবা শরীফ তাওয়াফ করলে হজ হয়, আল্লাহর ঘর বাইতুল্লাহ।
আল্লাহর ঘর বাইতুল্লাহ,
এলাকার মধ্যে যে মসজিদ আছে সেটাও তো বাইতুল্লাহ, আল্লাহর ঘর।
সেটাও তো বাইতুল্লাহ আল্লাহর ঘর।
তাহলে এলাকার মসজিদে তাওয়াফ করলে 7টা চক্কর দিলে হজ হবে না হুজুর?
এলাকার মসজিদে তাওয়াফ করলে 7টা চক্কর দিলে হজ হবে না হুজুর।
টিকিট খরচ করে, টাকা খরচ করে মক্কা শরীফে গেলে কাবা শরীফ তাওয়াফ করলে তারপর হজ হয় ঘটনা জানার দরকার আছে না?
টিকিট খরচ করে টাকা খরচ করে মক্কা শরীফে গেলে তারপর হজ হয়, জানার দরকার আছে।
এলাকার মসজিদ তো মসজিদ, আল্লাহর কাবা তো আল্লাহর কাবা ঘর, দুটোটাই তো আল্লাহর ঘর।
কাবা তো আল্লাহর কাবা ঘর,
একটা তাওয়াফ করলে হজ হয়, আরেকটা তাওয়াফ করলে কোনো সওয়াবই হবে না।
ঘর। একটা তাওয়াফ করলে হজ হয়, হজ হয়, সওয়াবই হবে না।
এটা আমি makhdum shah আল মাদানী মাদানী সাহেবের কথা না, এটা কথা কার?
আমি makhdum শাহ মাদানী এটা কথা কার?
কারণ জানার চেষ্টা করেন, বুঝেন তো না, বুঝেন তো না।
কারণ জানার চেষ্টা করেন,
আপনাকে এই যে বাচ্চারা,
বুঝেন তো না। আপনাকে
বাচ্চারা থাকবে, বাচ্চারা থাকবে, বাচ্চারা হলো ফুল, ঠিক কিনা?
বাচ্চারা থাকবে, বাচ্চারা হলো ফুল,
ফেরেশতারা কথা বেশি বেশি বলবে, সমস্যা নেই, কিন্তু যুবকরা এদিকে মনোযোগ আছে তো?
ফেরেশতারা কথা বেশি বেশি বলবে, যুবকরা এদিকে মনোযোগ
মনোযোগ মসজিদ, আমি একটা বিষয় বুঝাবো কোরআন সুন্নাহর আলোকে, তাফসীরটা শুনেন ভালো লাগবে। কাবা শরীফ দামি, এলাকার মসজিদ কি কম দামি? আওয়াজ দেন, কম দামি? তাহলে হুজুর পার্থক্য কোথায়? তাহলে হুজুর পার্থক্য কোথায়? What is the between of এলাকার মসজিদ আর কাবাতুল্লাহ? পার্থক্য কোথায়? এখন দেখেন, যখন এলাকার মসজিদ তৈরি করা হয়েছে তখন কিন্তু আমরা খেয়াল করেছি যে এলাকার মসজিদের মধ্যে কেউ 5 টাকা, 10 টাকা, 100, 500, 1000, 2 লাখ, 3 লাখ অনেক টাকাই দান করা হয়। এলাকার মসজিদ বানাইতে একজনে কখনো পারে না, ওখানের মধ্যে আপনাকে কিছু না কিছু বিনিময় দিতে।